নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ নিয়ে হাজির হলাম মিক্স ফ্রাইড রাইস। তো মিক্স ফ্রাইড রাইস বানাতে কি কি লাগবে দেখো, এখানে সব সবজি কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চাল, বাসমতি চাল, এটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই দিয়ে হয়ে যাবে আমার আজকে। আর কি কি লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি মিক্সড ফ্রাইড রাইসের জন্য, যেমন চিংড়ি মাছ, ডিম আর হচ্ছে চিকেন। আর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটতে আরম্ভ করেছে। তো প্রথমে ভাতটা করে নিতে হবে। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, তো এবার জলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দিয়ে নুন আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে লং, এলাচ, দারচিনি এগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ভিজিয়ে রাখা চালটা তুলে তুলে দিয়ে দেবো। ভাতটা মানে এইট্টি পারসেন্ট ভাতটা রান্না করে নেব। হুম, আর বাকি থাকবে যেটুকু সেটুকু যখন লাস্টে মিক্সড করব তখন একবারে তখন হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো, সকলেই জানি জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো জলের মধ্যে গোটা গরম মশলা, নুন আর অল্প সাদা তেলও দিয়ে দিয়েছি। আর এবার দেখো ভাতটা ফুটে এসছে। এবার এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবো, তাহলে চালটা মানে ভাতটা একদম ধবধবে সাদা লাগবে। তো ওর জন্য দিয়ে ভাতটা হয়ে গেছে। এবার দেখো একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আমি এখানে পাঁচশো গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো জলটা মারটা ঝরার পর আবার একটা থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। তার মধ্যে একটু এক চামচ ঘি দিয়ে পুরো মিশিয়ে থালাটার মধ্যে বিছিয়ে রেখে দেবো। এবার চলে গেলাম মেন মূল রান্নাটা। তো প্রথমেই তেল বসিয়ে দিয়েছি গরম, এখানে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, আর সামান্য দিয়ে দিয়েছি এর মধ্যে, না এখন ঘি দিইনি, ঘিটা পরেই দেবো। এর মধ্যে শুধু সাদা তেলের মধ্যেই আমি প্রথমে পনিরটা ভেজে নিচ্ছি। আমি এখানে পনিরও দিয়েছি, সেটা অপশনাল, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো নাও দিতে পারো। আমার ছিল ঘরে তাই পনিরটা দিলাম। এখানে পনিরটা প্রথমে হালকা ভেজে তুলে রাখবো। তো দেখো পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। দিয়ে ওই তেলেই আবার চিংড়ি মাছটা ভেজে নেব।
তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাও নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা ভেজে তুলে রাখবো। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজেই তুলে রেখে দিলাম। আর এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সেই তেলটার মধ্যে দিয়ে। এবার উপর দিয়ে অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ভুজিয়া মতো বানিয়ে নিলাম। দিয়ে আবারও নামিয়ে রেখে দিলাম। দিয়ে এবার ওই তেল আরও অল্প তেল দিয়ে এর মধ্যে চিকেনটা আমি দিয়ে চিকেনটাও ভেজে নেব। আর চিকেনটাও চালটাও ভিজিয়ে রেখেছিলাম, আর চিকেনটা ধুয়ে চিকেনটার মধ্যে নুন, গোলমরিচ আর একটা ডিম দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। ডিমটা দিয়ে মেখে রাখার জন্য কিন্তু যখনই আমরা মিক্সড ফ্রাইড রাইসটা খাবো তখন কিন্তু মাংসের টুকরোগুলো যখন মুখে পড়বে কোনো ছিবড়া লাগবে না, একদম নরম সফট লাগবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। ওই জন্যই কিন্তু অবশ্যই একটা ডিম আর হচ্ছে গোলমরিচ আর নুন মাখিয়ে রেখে দিলেই বেশি ভালো হয়। তো ওটাও নামিয়ে রেখে দিলাম চিকেনটা ভেজে রেখে। দিয়ে আবারও কড়াই একটা বড় কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে সাদা তেল আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। দিয়ে এবার দিয়ে দিলাম এর মধ্যে রসুন কুচি, রসুন কুচি করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম রসুন কুচিটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে। নেওয়ার পর এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজ অনেক সময় না দিলেও চলে, কিন্তু খারাপও লাগে না, যেহেতু চিকেন দিচ্ছি ওই জন্য পেঁয়াজ রসুন দুটোই আমি দিলাম। তো দিয়ে এবার পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। শুধু রসুন দিলেও চলে, আবার অনেক সময় রসুন না দিয়ে শুধু পেঁয়াজ দিলেও চলে। হুম, কেন সব কিছু মিলে একটা আলাদা ফ্লেভারই এসে যায়, ওর জন্য আর কি। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। এবার দেখো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে গাজরটা দিয়ে দিলাম। সব একটা থালার মধ্যে রেখেছি তো, তার জন্য মানে মিশে যাচ্ছে, আলাদা আলাদা বাটিতে রাখা হয়নি, তাই ওর সাথে কয়েকটা ক্যাপসিকামও পড়ে গেছে। আর কিছু ক্যাপসিকাম নিয়েছি আর গাজর নিয়ে নিয়েছি, গাজরও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামগুলো ঠিক একইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো প্রথমে গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন একটু হালকা ভেজে তারপরে গাজরটা দিলাম, দিয়ে দিয়ে দিলাম নুন। হ্যাঁ, গাজরটা একটু শক্ত জিনিস, তাহলে একটুখানি নুন দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যাবে।
আর এর মধ্যে সবজিটার মধ্যে নুনটা পড়লে একটু মানে সবজিটা খেতে ভাল লাগবে মুখে পড়লে। পরে নুন দেওয়ার থেকে এখন ভাজার সময় একটু নুন দিয়ে দিলে কিন্তু ভালোই হয়। তো দেখতে থাকো, একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নেওয়ার পর এখানে আবার দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম, সেটা ছোটো ছোটো করে কাটা, ওটাও এর সঙ্গে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবার দেখো ভাতটা রেডি করছি, ওই জন্য একটু গ্যাসটা একদম কমিয়ে রেখে দিয়েছি। এবার দেখো এর মধ্যে রান্না করে রাখা ভাতটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার দেখো ভাতগুলো কত সুন্দর লম্বা লম্বা হয়েছে। এবার এর মধ্যে সব এক এক করে সব মাংস, চিকেন, পনির এগুলো দিয়ে দেবো। তো প্রথমে পনিরটা দিলাম, তারপরে চিংড়ি মাছটা দিলাম, চিংড়ি মাছ ভাজাটা দিলাম, পনির ভাজাটা দিলাম, তারপরে ডিম ভাজাটা দিলাম। এরপরে দিয়ে দেবো এর উপরে চিকেনটা। চিকেনটাও ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। ডিমটার মধ্যে গোলমরিচ দিয়ে জন্য সবই কালার চেঞ্জ হয়েছে। তো দিয়ে এবার এর গুলোকে একটু মিক্সড করে নিতে হবে। একসাথে মিক্স করলেই হয়ে যাবে, কিন্তু খুব হালকা হাতে করতে হবে। তার আগে ঝালের জন্য আমি গোলমরিচ গুঁড়ো দিলাম, না এখানে আমি কিন্তু কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি। আর দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য চিনি। কেন ইউজ করিনি? কেন আমাদের ঘরে বাচ্চারা আছে তো, ওদের মুখে পড়ে গেলে অসুবিধা হবে, ওই জন্য। এই দেখো কত সুন্দর লাগছে, এই দেখো মিক্স ফ্রাইড রাইস। তো বন্ধুরা এটাই হয়ে গেল। এরপরে নামানোর আগে আমি আর একটু ঘি আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, আর কোনো এখানে মশলা দেবো না। এই সব কিছু মিলে যে একটা সুন্দর ফ্লেভার হবে এটাই থাকবে। এইরকমই কিন্তু রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই করে। তো একদমই রেস্টুরেন্টের স্বাদ পাবে বন্ধুরা যদি এইভাবে করে খাও। অবশ্যই করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কেমন হলো আমার আজকের এই মিক্স ফ্রাইড রাইস। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই রেসিপিটা সামনে দশমীর দিন অবশ্যই করে খাবে তোমরা, সামান্য কিছু উপকরণ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। একটা প্লেটে তুলে নিলেই একদম রেডি। আজ আসি, সকল বন্ধুদের টাটা।